জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকের পর্বের আলোচনার বিষয় বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের সঠিক নিয়ম ও মন্ত্র এবং জীবনে সুখ শান্তি পেতে চাইলে বৈশাখ মাসে অবশ্যই যে কাজগুলো করতে হবে। তাছাড়া Tulsi pranam Mantra, প্রদক্ষিণ মন্ত্র, এই বৈশাখ মাসে কোন দিন তুলসী পাতা তুলতে পারবেন এবং কোন দিন তুলবেন না, তুলসী গাছে ঝরা কিভাবে বাঁধবেন এবং কোন নিয়মেই তুলসী জলদান করবেন, সকল কিছুই আজকের ভিডিওতে আলোচনা করছি। তবে বন্ধুরা, মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় রাধা গোবিন্দ, জয় মাতা তুলসী। চলে যাচ্ছি মূল পর্বে। বৈশাখ মাস বন্ধুরা, এই সম্পূর্ণ বৈশাখ মাসে যে ব্যক্তি ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে তার আর পুনর্জন্ম গ্রহণ হয় না। সে আর এই পৃথিবীতে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় না। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রেয়সী। তাই তুলসী বৃক্ষে জল দান করার ফলে আমরা শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করি। তুলসী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, তুলসী বৃক্ষ শুধুমাত্র দর্শনেই সকল পাপ বিনষ্ট হয়। তুলসী বৃক্ষ রোপণে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণে তুলসী পাতা অর্পণ করে তাহলে কৃষ্ণ প্রেম বৃদ্ধি পায়। এবং তুলসী মঞ্জুরি যদি কোনো ব্যক্তি শ্রীকৃষ্ণের মস্তকে অর্পণ করেন, সেই ব্যক্তির স্বর্ণদানের সমান ফল লাভ হয়। এবার বলছি বন্ধুরা, তুলসী গাছে কেন বৈশাখ মাসে জলধারা দেওয়া হয়? কারণ বন্ধুরা, এই বৈশাখ মাসে সূর্যের প্রচণ্ড তাপ, এই প্রচণ্ড তাপে প্রত্যেকটি বৃক্ষেরই অনেক কষ্ট হয়। এই প্রখর তাপে গাছপালা শুকিয়ে যায় এবং তুলসী বৃক্ষে স্বয়ং ভগবান অবস্থান করেন। তাই এই প্রচণ্ড গরমে শীতলতা প্রাপ্তির জন্য জলধারা দান করা হয়। এই জল দানের ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি হয়। কারণ আমরা সকলেই জানি বৃন্দা দেবী অর্থাৎ তুলসী শ্রীকৃষ্ণের প্রেয়সী। শালগ্রাম শিলার সাথে এই তুলসী দেবীর বিবাহ হয়েছিল এই তুলসী পত্র ছাড়া ভগবান কোনো প্রসাদ গ্রহণ করেন না। এই তুলসী পত্র ভগবানকে অর্পণ না করলে তার পূজা ভগবান স্বীকার করেন না। তাই অবশ্যই এই বৈশাখ মাসে আমাদের সকলেরই তুলসী গাছে জলদান, তুলসী প্রণাম, প্রদক্ষিণ, তুলসী স্পর্শ, তুলসী দর্শন, তুলসী আরতি সকল কাজ করা কর্তব্য। এবার বলবো বন্ধুরা, কিভাবে ঝরা বাঁধবেন বা ঝরার মাধ্যমে তুলসীকে জল দান করবেন। সর্বপ্রথমে একটি মাটির ঘট নিয়ে তাতে নিচের দিকে সামান্য একটু ছিদ্র করে একটু তুলো বা কাপড় দিয়ে দিন। এবার সেই মাটির ঘরটি তুলসী গাছের উপরে এমনভাবে রাখুন যাতে সেই ঘটে জল দিলে একটু একটু করে তুলসী গাছের মূলে জল পড়ে এবং ওই ঘটের ওপরে একটি আম্রপল্লব দিন। আম্রপল্লবে চন্দনের ফোঁটা দিন, কেননা চন্দন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। চন্দনের ফোঁটা দিয়ে তারপর সেই আম্রপল্লব ঘটের ওপরে রাখুন। এবার ফুল, দূর্বা ইত্যাদি দিয়ে সাধ্য অনুযায়ী মাতা তুলসীকে সাজিয়ে দিন। বন্ধুরা, যারা জলের ধারা দিতে পারবেন না তারাও যাতে তুলসী দেবীর কৃপা থেকে বঞ্চিত না হন তার জন্য কি করবেন? সর্বপ্রথমে স্নান সেরে সকালবেলা এক ঘটি জল নিয়ে মাতা তুলসীর উদ্দেশ্যে নিবেদন করুন এবং তুলসী গাছে জল দানের সময় যে মন্ত্রটি বলবেন সেই মন্ত্রটি এই ভিডিওতেই আপনাদের বলবো। তার আগে বলছি, তুলসী গাছে আপনি এক মাস ধরে জল দিলে কি ফল লাভ হয়? বন্ধুরা, সর্বপ্রথমেই যে কাজটি হয় তা হলো শ্রী ভগবানের আশীর্বাদ লাভ হয়। দ্বিতীয়ত, সকল তীর্থের অবস্থান তুলসী গাছে, তাই যারা তীর্থস্থানে যেতে পারেন না তারা এই এক মাস যাবৎ তুলসী গাছে জল দান করলে সকল তীর্থের ফল লাভ হয়। যেহেতু ভগবান এবং রাধারানীও এই তুলসী গাছেই থাকেন, তাই অন্য সকল দেবদেবীও তাদের সেবার উদ্দেশ্যে তুলসী গাছেই অবস্থান করেন। তাই অন্য কোনো দেবদেবীর পূজা অর্চনা না করলেও এই এক মাস যদি কেউ তুলসী বৃক্ষের সেবা অর্চনা করতে পারে তাহলে সে অপার কৃষ্ণ ভক্তি এবং কৃষ্ণের আশীর্বাদ লাভ করে। এবার বলছি বন্ধুরা, তুলসী জলদানের মন্ত্র। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম।
অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা জগৎজননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণের ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। এই বৈশাখ মাসে প্রত্যহ তুলসী দেবীকে এই মন্ত্র বলে স্নান সেবা নিবেদন করবেন এবং পূজার শেষে প্রণাম, প্রদক্ষিণ এবং সন্ধ্যাবেলা তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এই সকল কিছুরই আলাদা আলাদা মন্ত্র রয়েছে। এখন সবগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছি। তুলসী দেবীর প্রণাম মন্ত্র। ওম বৃন্ধ্যা ওই তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্য নমো নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী দেবীকে চারবার পরিক্রমা করতে হয়। বন্ধুরা, যখন তুলসী তলায় বাতি অর্থাৎ প্রদীপ দান করবেন, তখন এই মন্ত্রটি বলতে হয়। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মীনারায়ণ। বাতি দেখায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজ্জ্বলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এবার বলবো বন্ধুরা, এই বৈশাখ মাসে প্রত্যহ যে পাঁচটি কাজ আপনি অবশ্যই করবেন, এই পাঁচটি কাজ প্রত্যহ করলে ভগবানের আশীর্বাদে সর্বসৌভাগ্য লাভ হবে, সকল বিপদ আপদ জীবন থেকে চলে যাবে। সর্বপ্রথমেই যে কাজের কথা বলবো তা হলো প্রত্যহ স্নান সেরে অন্তত এক ঘটি জল মাতা তুলসীকে অর্পণ করবেন এবং অবশ্যই খেয়াল রাখতে হবে জল যাতে কোনোভাবেই পায়ে না লাগে।
এবং দ্বিতীয়ত যে কাজটি করতে হবে তা হলো তুলসী পরিক্রমা। হ্যাঁ বন্ধুরা, প্রত্যহ চারবার তুলসী পরিক্রমা করবেন এবং পরিক্রমার সময় খেয়াল রাখতে হবে যাতে তুলসী দেবীর ছায়া আপনি পা না লাগান, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তৃতীয়ত যে বিষয়টি তা হলো ত্রিসন্ধ্যা শ্রী ভগবানের পূজার্চনার সময় তুলসী পাতা দান। তুলসী পত্র শ্রীহরির চরণে দান করতে ভুলবেন না। চতুর্থ যে বিষয় তা হলো তুলসী মঞ্জুরি। বন্ধুরা, তুলসী মঞ্জুরি হলো রত্নের সমান। এই তুলসী মঞ্জুরি শ্রীকৃষ্ণের মস্তকে অর্পণ করবেন। এই তুলসী মঞ্জুরি তুলসী পত্র দ্বারা মালা তৈরি করে ভগবানকে অর্পণ করুন, তাহলে ভগবান অধিক অধিক প্রসন্ন হন। সর্বশেষ যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা দান। এই মাসে দানের অনেক মাহাত্ম্য রয়েছে। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি কৃষ্ণ প্রসাদ কাউকে দান করতে পারেন। অন্ন দান সর্বশ্রেষ্ঠ দান। অন্নদান এবং সেই অন্ন যদি কৃষ্ণ প্রসাদ হয় তাহলে তো বন্ধু কোনো কথাই নেই। এই মাসে অবশ্যই কৃষ্ণ প্রসাদ দান করুন। এই একটি মাস যদি নিয়ম নিষ্ঠা ভরে কেউ কৃষ্ণ সেবা, তুলসী সেবা করতে পারে তাহলে তার সকল জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়। সকল কৃষ্ণ ভক্তের কাছে আমার একটি অনুরোধ, এই একটি মাস ধরে আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যারা ঝরা বাঁধতে পারবেন না তারাও অন্তত এক ঘটি জল মাতা তুলসীকে অর্পণ করুন এবং এই স্ক্রিনে দেখানো মন্ত্রটি অবশ্যই বলবেন। ভিডিওতে আমি যে মন্ত্রগুলো বললাম অবশ্যই এই মন্ত্রগুলো পাঠ করে তুলসী জলদান, প্রদক্ষিণ এবং প্রণাম করুন। মাতা তুলসীর আশীর্বাদ হলে অবশ্যই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ চরণ আমাদের প্রাপ্ত হবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে এই অনুরোধ যে এই একটি মাস অবশ্যই তুলসী জল দান করুন, তাহলে সর্বসৌভাগ্য লাভ হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন এবং কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে থাকবেন। হরে কৃষ্ণ।